আমি ধনী হয়ে গেছি। শ্রীধর, এ জগতে কেউ জানুক আর না জানুক শ্রীধর, আমি জানি তোমার সব ধন তো তুমি গোপন করে রেখে দিয়েছো শ্রীধর। প্রভু এমন করে বলো না প্রভু, আমার কাছে কোনো ধন নাই প্রভু, কোনো ধন নেই। শ্রীধর, এ কথা কেউ জানুক আর না জানুক, আমি তো জানি শ্রীধর, আমি জানি তুমি সর্বধনের ধনিক শ্রীধর। প্রভু তুমি কোন ধনের কথা বলছো? আমি যে কিছুই বুঝতে পারছি না প্রভু, আমি কিচ্ছু বুঝতে পারছি না প্রভু। ওই যে নিত্যদিন তুমি কলার খোল বিক্রি করো না, অর্থের দিকে তো তোমার কোনো লোভ নাই, কিন্তু কলার খোল বিক্রি করতে করতে ওই যে বদন দিয়ে সবসময় ওই যে কৃষ্ণ নাম লও না, কৃষ্ণ কথা বলো না, কৃষ্ণ নাম লইতে লইতে শ্রীধর তুমি যে কৃষ্ণ নামের ধনী হয়ে গেছো শ্রীধর। শ্রীধর আমায় কৃপা করে একটু কৃষ্ণ ধন দেবে শ্রীধর, আমি যে কৃষ্ণ নাম লইতে পারছি না শ্রীধর।
গৌর হরি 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 হরি।
আমায় একটু কৃষ্ণ নাম দাও না শ্রীধর। প্রভু, এই নাম আমি কেমন করে দেব বলো? তুমি তো আমায় নাম দিয়েছো, তোমার বলেই তো আমি বলিয়ান হয়েছি প্রভু। আমার তো শক্তি নাই, তুমি শক্তি না দিলে। শ্রীধর কি চাইছো শ্রীধর? চাও তুমি চাও, আমি তোমায় তাই দিয়ে দেব, বিনিময়ে তুমি আমাকে একটু কৃষ্ণ ধন দাও। শ্রীধর বদন দিয়ে দুই বাহু তুলে কৃষ্ণ নাম করল। শ্রীধরের বদন দিয়ে কৃষ্ণ নাম শুনে মহাপ্রভু বলছে, শ্রীধর এবার তুমি কি চাইছো চাও। প্রভু তোমার কাছে আমি কিছু চাই না প্রভু, আমায় তুমি কৃপা করো, আমি যেন সারা জীবন ধরে এমন করে কৃষ্ণ নাম লইতে পারি প্রভু। কৃষ্ণ নাম প্রেমটা দিয়ে দিলে শ্রীধর তুমি কৃষ্ণ ধনে ধনী হও। মহাপ্রভু সবাইকে কৃপা করছে, অধুরে তাকিয়ে দেখছে ভক্ত হরিদাস 3 লক্ষ হরিনাম জপ করছে, কোনো দিকে তাকাচ্ছে না। মহাপ্রভু হরিদাসকে ডাকছে, হরিদাস, ও হরিদাস, তুমি অধুরে দাঁড়িয়ে রয়েছো কেন? কাছে আসো তুমি। হরিদাস কাছে এসেছে তো মহাপ্রভু হরিদাসকে বলছে, হরিদাস হরিদাস, তুমি কিছু চাও হরিদাস? তোমার তো নাম ছাড়া কিছু নাই, তোমায় কিছু দেব হরিদাস। সবাইকে দিয়েছি, তোমাকেও দেব হরিদাস, চাও না? প্রভু আমি তোমার কাছে কিচ্ছু চাই না প্রভু, তোমার কাছে কিচ্ছু চাই না। চাও হরিদাস? না না, আমি কিচ্ছু চাই না প্রভু, তোমার কাছে কিচ্ছু চাই না। হরিদাস, আমি যখন দেব বলে সংকল্প করেছি, হরিদাস নিতে যে তোমাকে হবে হরিদাস, তোমাকে নিতে হবে হরিদাস। তুমি চাও হরিদাস, চাও কি চাইছো হরিদাস? প্রভু আমি বুঝতে পেরেছি তুমি যখন দেবে বলে স্বীকার করেছো, তুমি না দিয়ে ছাড়বে না, তাই তো? হ্যাঁ হরিদাস, তাহলে প্রভু চাইবো, কিন্তু চাওয়ার আগে তোমাকে কথা দিতে হবে প্রভু, আমি যা চাইবো তুমি আমায় তাই দেবে। হরিদাস, কথা দিলাম হরিদাস, তুমি যা চাইবে হরিদাস আমি তোমাকে তাই দেব হরিদাস। অমন করে বললে হবে না, তাহলে কেমন করে বলবো হরিদাস? ত্রিসত্য করো, আমি যা চাইবো তুমি আমায় তাই দেবে প্রভু। হরিদাস, আমি ত্রিসত্য করে বলছি হরিদাস, তুমি যা চাইবে না আমি তোমাকে তাই দেব হরিদাস। কথা দিলে তো প্রভু? কথা দিলাম হরিদাস। প্রভু এ জন্মে মনুষ্যকুলে জন্ম দিয়েছে তো? ও আমি বুঝতে পেরেছি হরিদাস, পরের জন্মে তুমি রাজা হতে চাইছো হরিদাস, আমি তোমাকে রাজা বানিয়ে দেব। প্রভু আমি রাজা হতে চাই না প্রভু। হরিদাস, তাহলে কি তুমি দেবতা হতে চাইছো? আমি তোমাকে দেবতা বানিয়ে দেব হরিদাস। প্রভু আমি রাজা হতে চাই না, আমি দেবতা হতে চাই না প্রভু। তাহলে হরিদাস চাইছোটা কি? চাও না, তুমি কি চাইছো? চাও কি চাইছো? কথা দাও প্রভু, যা চাইবো তুমি আমায় ফেলে দেবে না। কথা দিলাম, কথা দিলাম হরিদাস, তুমি যা চাইবে আমি তোমায় তাই দেব হরিদাস। শর্ত করেছো তো?
প্রভু এ জন্মে মনুষ্যকুলে জন্ম দিয়েছ তো, পরের জন্মে প্রভু তুমি আমায় কুকুর করে জন্ম দিও, আমি আর কিচ্ছু চাই না। যখন কুকুর হয়ে জন্মাতে চাইছে, মহাপ্রভু চিৎকার করে বলছে, হরিদাস হরিদাস, এ তুমি কি চাইলে হরিদাস? এমন করে কেউ কোনোদিন চায় হরিদাস? কুকুর হয়ে জন্মাতে চাইলে কেন চাইলে হরিদাস, বলো কেন চাইলে? প্রভু জানো প্রভু, মনুষ্য বলে জন্ম নিয়েছি তো, মনুষ্য মাত্রই তো জীবের অহংকার হয়। কুকুর হয়ে জন্মাতে চাইছি কেন জানো না? যেখানে ভক্ত সঙ্গ হবে, যেখানে কলির যুগের মহাযজ্ঞ নাম যজ্ঞ হবে, তোমার ভক্ত ভক্তদের জন্য প্রসাদ করবে, ভক্ত প্রসাদ সেবা করার পরে ওই যে পাতের মধ্যে কিঞ্চিত প্রসাদ পড়ে থাকবে না, ওই প্রসাদগুলো তো আদারের মধ্যে ফেলে দেবে। আমি যদি কুকুর হয়ে জন্মাতে পারি প্রভু, তাহলে কুকুর হয়ে জন্মালে তো ওই আদারের মধ্যে গিয়ে আমি ওই প্রসাদ আমার জিহ্বা দিয়ে চেটে চেটে খাবো প্রভু, আর কিছু চাই না তোমার কাছে, আর কিছু চাই না। হরিদাসকে কৃপা করে দিলেন, পদকর্তা পত্তা লিখে দিলেন। জানেন বাবা, বলছে বৈষ্ণব দুয়ারে যদি হইতাম কুকুর, এঠো দিয়া তরাইতেন আমার বৈষ্ণব ঠাকুর। এ জগতে বৈষ্ণবের কৃপার প্রয়োজন আছে বাবা, গুরুদেবের কৃপার প্রয়োজন আছে। গুরু ভিনা জগতে কিছু আর নাই জানে। গুরুদেবের কাছে প্রার্থনা করতে হয়, গুরুদেবের কাছে আকাঙ্ক্ষা করতে হয়। আমরা তো গুরুদেবের কাছে ধন সম্পদ চাই, কিন্তু গুরুদেবের কাছে ধন সম্পদ চাইতে নাই, গুরুদেবের কাছে কৃপা চাইতে হয়। গুরুদেব আমায় তুমি কৃপা করো, গুরুদেব আমায় তুমি কৃপা করো, আমি যেন গৌর বলে ডাকতে পারি, নিতাই বলে কাঁদতে পারি। গুরুদেব
গৌর হরি হরি
চাইতে হয় বাবা।
আর জীবনের অমূল্য ধন প্রেমটা গুরুদেবের চরণে অর্পণ করে দিতে হয়। গুরুদেব এ জগতের সব থেকে বড় দায়িত্বটা নিয়ে নেয় তো, শিষ্যদের সব বোঝাটা গুরুদেব নিজের মস্তকে তুলে নেয়, আর গুরুদেবের সব পুণ্যটা শিষ্যকে দিয়ে দেয়, অকাতরে বিলিয়ে দেয়। এই ধনপ্রেম কুড়িয়ে নিতে হয়, কৃপা প্রেমটা কুড়িয়ে নিতে হয়। ভক্তি দ্বারা, প্রেম দ্বারা কৃপা প্রেম অর্জন করতে হয়। এই মহাপ্রভু জগৎ জীবকে করুণা করে কৃপা করে মহাপ্রভু একদিন রাতের অন্ধকারে বেরিয়ে গেলেন, জানেন?
ভাই বাজে করো।
মহাপ্রভুর কৃষ্ণ ভক্তি প্রেম উদয় হয়ে গেল। কেন?
10টা।
বলছে এই সংসার অরণ্যের মধ্যে যদি আমি থাকি তাহলে জীবকে তো কৃষ্ণ প্রেম দিতে পারবো না। তাই মহাপ্রভু সিদ্ধান্ত নিয়ে নিলেন, ছিন্ন বস্ত্রটা আমাকে পরিধান করতে হবে, রাজপোশাকটা আমাকে ত্যাগ করতে হবে। এ জগতের সব থেকে অমূল্য প্রসাদ হচ্ছে বৈষ্ণবীয় প্রসাদ। তো মহাপ্রভু কি করলেন? মহাপ্রভুর যখন 24 বছর বয়স হয়ে গেল, রাতের অন্ধকারে মহাপ্রভু চলে গেলেন কাটোয়ায় কেশব ভারতীর কাছে। যেদিন মহাপ্রভু রাতের অন্ধকারে বেরিয়ে গেছিল, সর্বনবদ্বীপবাসী মহাপ্রভুকে সন্ধান করতে বেরিয়েছিল। কোথায় নবদ্বীপের গৌরচন্দ্র? কোথায় দেখতে পাচ্ছি না তো নবদ্বীপের গৌরচন্দ্রকে। খুঁজতে খুঁজতে চলে গেলেন কোথায় জানেন? সুরধুনি গঙ্গার ঘাটে। সুরধুনি গঙ্গার ঘাটে গিয়ে দেখলেন মহাপ্রভুর চরণের ছাপ। বড় আশ্চর্য ঘটনা। মহাপ্রভুর যখন চরণের ছাপটা সুরধুনি গঙ্গার পাশে দেখলো, নবদ্বীপবাসী গঙ্গাকে তিরস্কার করতে লাগলো। গঙ্গা, তোর কাছে না আসে সবাই পবিত্র হতে, আমরা তো জানতাম তোর কোমল হৃদয়, এই কোমল হৃদয় বলে তুই সব পাপ বহন করিস, কিন্তু আজকে তো দেখছি তোর কোমল হৃদয় নয় রে, তুই যে কত পাষাণ, তুই কত পাষাণ জানিস? নবদ্বীপের গৌরচন্দ্র নবদ্বীপে আর